Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যাচ্ছি বাড়ি, তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকে খুব মজা হবে দেখতে। চলে এসেছি বাড়িতে। কেমন আছো বলো?
ভালো আছি। তুমি হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছো? আমিও ভালো আছি। কি রান্না বান্না হচ্ছে আজকে? দেখি মা কি রান্না হচ্ছে। মা কি রাঁধছো আজকে?
আজকে রান্না হচ্ছে তোর আমার মেয়ে স্পেশাল করে আমাকে আজকে গিফট দিয়েছে।
আচ্ছা
মেয়ে আজ আমার বাড়ি ফিরছে আমাকে না জানিয়ে, তাই আজকে আমি রান্না করেছি সজনের ফুল ভাজা ভাজা পোস্ত।
আচ্ছা, বাহ,
আর বুঝতেই তো পারছেন এখন অসময়ে কচু, কচু আমাদের খুব ফেভারিট সবারই, আমার বৌমায়ের, আমার ছেলে তো কচু ভাতে লঙ্কা পেলে আর কিছু চাই না।
আচ্ছা
তাই জন্য আমি আজকে ঠিক করেছি বড় মাছ নিলাম সকালবেলায়, একটু মেয়ে আসছে দুদিন পর বাড়িতে, সেই জন্যে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, ফুলকপি আলু পোস্ত।
আচ্ছা,
আর বলতে গেলে কি, ছেলে আর একটুও খুব ভালোবাসে, এখনকার দিনে বুঝতেই পারছেন এখন তার কলমি শাক কেউ খাবে না, সেই জন্যে এখন হচ্ছে কাক বেতো, যেটা মানে আমাদের বাঙালিদের যে খাবার কাক বেতো, কাক বেতো শাক যেগুলো মাঠেতে সর্ষে লাগানোর ইয়েতে জমিতে যেগুলো হয় সেগুলোকে বলে কাক বেতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
পিছন দিক থেকে মেয়ে এসে অবাক করে দিল আমাকে, আমার ধাক্কা মেরে যে আমি এসে গেছি মা, চরম আনন্দ। মেয়ে অনেকদিন পর বাড়ি এলে যেমন মায়ের আনন্দ হয়, তা সত্যি ভীষণ আনন্দ হচ্ছে।
ঠিক আছে।
আজকে আমাদের ফ্যামিলিতে সবার ছুটি, 26শে জানুয়ারি।
ও গো, এই যে উঠে পড়েছে। ও পুচকুটা, এটা তোমরা জানো? বলে আমিও তো পিসির সাথে ব্লগ করবো নাকি? দেখো দেখো সারা দিচ্ছে তোমাদের, ও করছে। বল দাও তো গুড মর্নিং, বলো hello guys, good morning, good morning. তো আজকে আমার ভাইজির ইঞ্জেকশন আছে, তো মারা চলে যাবে, সেজন্য সকালেই ভাত খেয়ে নিচ্ছি। আর বাবার আজকে ফ্ল্যাগ হোয়েস্টিং আছে, তো চলে গেছে অফিসে। তো ভাত ভাত শাক, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর পোস্ত আমি নিইনি, বলেছি পরে রাতে খাবো। তো চলো খেয়ে নিই। কি কোথায় যাচ্ছ?
আমি বর্ধমান যাচ্ছি পেনলেস ইঞ্জেকশন দিতে মেয়েটাকে, তা নিয়ে যাচ্ছি আমি, বৌমা এবং ছেলে।
আচ্ছা ঠিক আছে, যাও। তো তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ অতি অবশ্যই আসবো মনাকে কোলে নিয়ে, আমার মনা তো এটা,
তো মা, দাদা, বৌমনি সবাই যাচ্ছে ইঞ্জেকশন দিতে, তো যাক, তারপর আবার এসে দেখা হচ্ছে।
হ্যাঁ এটা আমার মনা তো বন্ধুগণ, এটা আমার মনা, এটা আমার সঙ্গী, এটা আমার সব।
তো আমি আর মাসি থাকবো নাকি?
হ্যাঁ বন্ধুগণ আসছি।
টাটা নাকি?
Tata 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 tata.
Tata, সাবধানে যাস।
Good afternoon everyone. তো একটা কথা তো বলাই হয়নি, হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। তো আমি রেডি হয়ে গেছি রিলস বানানোর জন্য। সকাল থেকে ফেসবুক ইনস্টাগ্রামে প্রচুর রিলস আমি দেখে ফেলেছি, কিন্তু এখন অবধি আমি একটাও বানিয়ে উঠতে পারিনি। তো এবার দেখি রিলস বানাবো। তো চলো রিলসটা বানিয়ে নিই, তারপর ততক্ষণে মাও চলে আসবে, তারপর আবার মায়ের সাথে দেখা করে দেবো। কি করছো মা?
এই তুই বাড়ি এসছিস তো, তাই তোর জন্য দুটো ভাজা পিঠে করছি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, করো।
আমরা দুদিন খেয়েছি, তা তুই তো খাস নাই, আর তোকে বোলপুরে কে করে দেবে, আর ভাজা পিঠে কিনতেও পাওয়া যায় না, তাই ভাবলাম তোর জন্য দুটো ভাজা পিঠে আজকে বানাই।
হুম হুম, সেটাই। মানে আমার জন্য বানিয়ে দিয়েছে একদম গরম গরম ম্যাগি। দুপুরে ম্যাগিই খাবো। Thank you.
সন্ধ্যের পর থেকে আর কোনো ক্লিপস নেওয়া সম্ভব হয়নি। সবাই মিলে একসাথে মজা করছিলাম, চা খাচ্ছিলাম, সেগুলো আর দেখানো সম্ভব হয়নি। একেবারেই খাবারের টেবিলে দেখা। খাবারে ছিল ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, সজনে ফুল পোস্ত। আজকের দিনটা আমার কাছে খুবই মজাদার ছিল। কাল থেকে সেই একঘেয়ে জীবন আবার শুরু। যদি আমার ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। তো লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লেগে থাকে। আর stay safe, stay blessed. Good night, bye.